আসসালামু আলাইকুম। পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভেতরে আপনারা যারা একটা ফোন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন কিন্তু অনেক কনফিউশনে আছেন যে কোন ফোনটি কিনবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আমরা বর্তমান সময়ে সেরা পাঁচটি ফোন নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করেছি। আর ফোনটি তৈরি করা হয়েছে ইউজার রিভিউ এবং এই ফোনগুলি দিয়ে আপনার ভালো রকমের ফটোগ্রাফি, গেমিং এবং এতে latest Android version, huge storage and RAM capacity সকল দিক বিবেচনা করে এই বর্তমান সময়ে সেরা পাঁচটি ফোন পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে এই ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আশা করি আপনারা যদি ভিডিওটি পুরোটাই দেখেন আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফোনটি খুঁজে পাবেন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে যাবেন। তো আপনাদেরকে বলে রাখি, আমরা যে পাঁচটি ফোন নির্বাচন করছি তো পাঁচটি ফোনেই কিন্তু এক নম্বর, এখানে এক দুই তিন চার সিরিয়াল থাকতে পারে, তবে পাঁচটি ফোনেই কিন্তু ইউজার ভেদে এই ফোনগুলি কিন্তু সবার জায়গা থেকে সব ফোনগুলি কিন্তু এক নম্বর লিস্টেই থাকবে। তো আমরা প্রথমেই আমরা একটু বেশি থেকে নিচের দিকে আসবো। তো প্রথমে আমরা যে ফোনটি রাখছি এই ফোনটি হচ্ছে রেডমি নোট থার্টিন প্রো। ফোনটিতে ডিসপ্লেতে আপনারা পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি ওএলইডি ক্যাপাসিটি টাচ স্ক্রিন, যেটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty nine point seven percent. আর এতে কিন্তু আপনারা ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, তার সাথে কিন্তু আপনারা থাউজেন্ড নিটস ব্রাইটনেস পেয়ে যাবেন। আর এতে আপনারা প্রোটেকশন হিসেবে কর্নিং গরিলা গ্লাস ভিক্টাসের সাপোর্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে একটি পাওয়ারফুল প্রসেসর স্ন্যাপড্রাগনের সেভেন জেন টু প্রসেসরটি, যেটি ফোর ন্যানোমিটার আর্কিটেকচার উপর বিল্ড করানো, এবং এতে আপনারা অ্যান্ড্রয়েড থার্টিনের সাপোর্ট পেয়ে যাবেন, তার সাথে এমআইইউআই ফোরটিনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ফোনটিতে আপনারা কিন্তু ভালো রকমের গেমিং করতে পারবেন। আর এতে ক্যামেরাতে আপনারা ট্রিপল ক্যামেরা সেট পেয়ে যাচ্ছেন, যেটির মেইন ক্যামেরা ছিল দুইশো মেগাপিক্সেলের এবং এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাবেন, তার সাথে কিন্তু টু মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এই ফোন দিয়ে আপনার মেইন ক্যামেরা দিয়ে ভিডিও রেকর্ড করতে পারবেন ফোর কে থার্টি এফপিএস এবং থাউজেন্ড এইটটি পিতে কিন্তু আপনারা থার্টি সিক্সটি এবং ওয়ান টোয়েন্টি এফপিএস ভিডিও করতে পারবেন। তা আবার ওআইএস এবং ইআইএস এর সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সেলফি ক্যামেরা আপনারা ষোলো মেগাপিক্সেল পেয়ে যাবেন এবং এই ক্যামেরা দিয়েও কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পেয়ে যাবেন। অর্থাৎ এই ফোনটি দিয়ে আপনার ভালো রকমের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি করতে পারবেন। আর এই ফোনটিতে ফাইভ থাউজেন্ড এমপিয়ারের একটি বিগ ব্যাটারি ব্যবহার করা হয়েছে, তার সাথে কিন্তু আপনার সিক্সটি সেভেন ওয়াটের একটি ফাস্ট চার্জার পেয়ে যাবেন। আর এই ফোনটি আট জিবি একশো আঠাশ জিবির দাম বাংলাদেশে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, অর্থাৎ তিরিশ হাজার টাকা। তো আপনাদের যাদের বাজেট তিরিশ হাজার টাকা তারা কিন্তু এই ফোনটি নিঃসন্দেহে কিনতে পারেন বর্তমান সময়ে, কারণ এর ক্যামেরা কোয়ালিটি, এর ব্যাটারি, ফাস্ট চার্জার, প্রসেসর সব কিছু মিলায় ফোনটি কিন্তু একটা বেস্ট ডিল যারা আপনার তিরিশ হাজার টাকা একটা ফোন খুঁজতেছেন। নাম্বার দুই যে ফোনটি আছে এটি হচ্ছে Samsung Galaxy A thirty four ফোনটি। কারণ ফোনটিতে আপনারা পেয়ে যাবেন সুপার অ্যামোলেড ডিসপ্লে, যেটি সাইজ সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের, এবং এতে কিন্তু আপনারা ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। প্রোটেকশন হিসাবে কর্নিং গরিলা গ্লাস ফাইভের প্রোটেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটির রেজলিউশন হচ্ছে হাজার আশি বাই চব্বিশশো চল্লিশ পিক্সেল এবং স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty four point nine percent. আর এতে আপনার পারফরমেন্সের জন্য পেয়ে যাবেন MediaTek Dimensity one zero eight zero প্রসেসরটি, যেটি সিক্স ন্যানোমিটার টেক্সচারের উপর বিল্ড করানো। আর এতে আপনারা অ্যান্ড্রয়েড থার্টিনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, তার সাথে ওয়ান ইউআই ফাইভের সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এই ফোনটি দিয়েও কিন্তু আপনারা ভালো রকমের গেমিং করতে পারবেন। এতে আপনার ক্যামেরা হিসাবে পেয়ে যাবেন ট্রিপল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরা ছিল ফোরটি এইট মেগাপিক্সেল, যেটাতে আপনারা ওআইএস এর সাপোর্ট পেয়ে যাচ্ছেন। এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা পেয়ে যাবেন, ফাইভ মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাচ্ছেন। আর এর মেইন ক্যামেরা দিয়ে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন ফোর কেতে থার্টি এফপিএসে এবং থাউজেন্ড এইটটি পিতে আপনারা থার্টি সিক্সটি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন।
আর সেলফি ক্যামেরা এখানে আপনারা পেয়ে যাবেন তেরো মেগাপিক্সেল এবং এতে আপনারা কিন্তু ফোন ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। বুঝতেই পারতেছেন এই এই ফোনটি দিয়েও কিন্তু আপনারা ভালো রকমের ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারবেন। এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমপের একটি বিগ ব্যাটারি এবং টোয়েন্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার এই বক্সের ভিতর পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা এই ফোনটিতে ভালো রকমের ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি এবং গেমিং করতে পারবেন। আপনারা যারা স্যামসাং লাভার আছেন তারা কিন্তু এই ফোনটি চুজ করতে পারেন বর্তমান সময়ে। আর এটির প্রাইস কিন্তু বর্তমান সময়ে আট জিবি একশো আঠাশ জিবির দাম আনঅফিসিয়ালি উনত্রিশ হাজার টাকা। আর নাম্বার তিনে আমরা যে ফোনটি রাখছি আইকিউ জেড নাইন ফোনটি, আপনারা যারা গেমিংয়ের জন্য, ভিডিওগ্রাফির জন্য এক কথায় একটা অলরাউন্ডার ফোন খুঁজতেছেন তাদের জন্য আইকিউ জেড নাইন ফোনটি একটি বেস্ট ডিল হতে পারে। কারণ ফোনটিতে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে, যেটিতে আপনার ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন। তার সাথে এই ডিসপ্লেতে আঠারোশো নিটস ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনারা এই ফোনটি দিনের বেলা ব্যবহার করতে কোনো ঝামেলায় পড়বেন না। আর এই ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে এটি সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট এবং এই ফোনটির রেজুলেশন হচ্ছে হাজার আশি বাই চব্বিশশো পিক্সেল। আর এতে আপনারা তিনশো পঁচানব্বই পিপিআই ডিস্টেন্সিটি পেয়ে যাচ্ছেন। আর এতে আপনারা অলওয়েজ অন ডিসপ্লে সাপোর্ট পেয়ে যাবেন ফোনটিতে। আর এতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven thousand two hundred প্রসেসরটি, যেটি ফোর ন্যানোমিটার টেক্সচারের উপর বিল্ড করানো। অর্থাৎ এই প্রসেসরটা দিয়ে আপনারা ভালো রকমের গেমিং করতে পারবেন। Call of Duty, Free Fire, পাবজির মতো গেমগুলি আপনারা এখানে নর্মাল এবং হাই সেটিং নিয়ে স্মুথলি খেলতে পারবেন। আর এর ক্যামেরা হিসেবে পেয়ে যাবেন আপনারা এখানে ডুয়াল ক্যামেরা সেটআপ, যেটির মেইন ক্যামেরা ছিল ফিফটিন মেগাপিক্সেল, যেটিতে আপনার ওআইএস সাপোর্ট পেয়ে যাচ্ছেন এবং টু মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা পেয়ে যাবেন। আর এই ফোন দিয়ে কিন্তু আপনারা ফোর কেতে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন এবং থাউজেন্ড এইটটিপিতে আপনারা থার্টি সিক্সটি এফপিএসে ভিডিও করতে পারবেন। তো আবার ইআইএস এর সুবিধা পেয়ে যাবেন এই ফোনে। এবং সেলফি ক্যামেরা হিসেবে আপনারা এখানে পেয়ে যাবেন ষোলো মেগাপিক্সেলের একটি ক্যামেরা, যেটি দিয়েও কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। তো বুঝতেই পারতেছেন এই ফোনটি দিয়ে আপনারা গেমিং, ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি সকল কিছু করতে পারবেন। আর এতে আপনার ব্যাটারি হিসেবে পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ড এমপের একটি বিগ ব্যাটারি এবং এটাকে চার্জ দেওয়ার জন্য ফোর্টি ফোর ওয়াটের একটি ফাস্ট চার্জার আপনারা কিন্তু বক্সের ভিতর পেয়ে যাবেন। অর্থাৎ আপনারা যারা একটা অলরাউন্ডার ফোন খুঁজতেছেন হেভি ইউজের জন্য, আপনারা যারা হেভি ইউজার আছেন তারা কিন্তু এটা আইকিউ জেড এ নাইন ফোনটি আপনারা কিন্তু দেখতে পারেন। আর এটির আনঅফিসিয়াল প্রাইস বাংলাদেশে বর্তমানে আপনারা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবির দাম হচ্ছে আঠাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ উনত্রিশ হাজার টাকা। চারে যে ফোনটি রাখছি এটা হচ্ছে Tecno Spark twenty Pro Plus. আপনারা যারা সুন্দর লুক ও ডিজাইনের একটা ফোন খুঁজতেছেন তাদের জন্য বর্তমান সময়ে এই ফোনটি একটি বেস্ট ডিল হতে পারে, কারণ এই ফোনটিতে আপনারা কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। আর ফোনটিতে আপনারা সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেটিতে আপনারা ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, থাউজেন্ড নিটস ব্রাইটনেসও পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটিতে কিন্তু আপনারা আইপি ফিফটি থ্রি রেটিংও পেয়ে যাবেন। অর্থাৎ আমরা যারা সুন্দর লুকের সাথে একটা কার্ভ ডিসপ্লে ফোন খুঁজতেছিলেন তাদের জন্য এই ফোনটি একটি বেস্ট ডিল হতে যাচ্ছে। আর এই ফোনটিতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety nine ultimate প্রসেসরটি। আর এতে কিন্তু আমরা অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আমরা যারা মোটামুটি গেমিং এবং রেগুলার ইউজের জন্য একটা ফোন খুঁজতেছেন সুন্দর লোগো ডিজাইনে, তাদের জন্য কিন্তু Tecno Spark twenty Pro Plus এই ফোনটি বেস্ট ডিল হতে পারে। আর ফোনটিতে আপনার ক্যামেরা হিসাবে কিন্তু ডুয়াল ক্যামেরা সেটা পেয়ে যাবেন, যেটির মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল এবং এতে zero point zero eight megapixel auxiliary lens পেয়ে যাবেন, যেটিতে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন যেটিতে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন থাউজেন্ড এইট্টিপিতে আপনার থার্টি সিক্সটি এফপিএসে এবং সেলফি ক্যামেরা পেয়ে যাবেন এখানে থার্টি টু মেগাপিক্সেল এবং এটি দিয়েও কিন্তু আপনারা ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। অর্থাৎ এই ফোনটি দিয়ে আপনারা ভালো রকমের ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিওগ্রাফি করতে পারবেন, গেমিংও করতে পারবেন। এক কথায় আপনারা যারা রেগুলার ইউজের জন্য যারা আপনারা অল্প স্বল্প গেম খেলে থাকেন তাদের জন্য এই ফোনটি একটি বেস্ট ডিল হতে পারে, কারণ ফোনটিতে আপনারা কার্ভ ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। আর এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ফাইভ থাউজেন্ড এমপিয়ারের একটি বিগ ব্যাটারি এবং তেত্রিশ ওয়াটের একটি ফাস্ট চার্জার কিন্তু আপনারা বক্সের ভিতর পেয়ে যাবেন। আর এই ফোনটি আপনারা বাংলাদেশে আনঅফিসিয়ালি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো আপনারা যারা রেগুলার ইউজের জন্য কিনতে আছেন তাদের জন্য কিন্তু এই ফোনটি একটা বেস্ট ডিল। আমাদের আমরা পাঁচ নম্বর যে ফোনটি রাখছি এটা হচ্ছে ইনফিনিক্স নোট থার্টি প্রো ফোনটি। আর এই ফোনটিতে আপনারা পেয়ে যাবেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের একটি অ্যামোলেড ডিসপ্লে এবং এতে কিন্তু ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট পেয়ে যাবেন, তার সাথে আপনারা কিন্তু nine hundred nits peak brightness পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ফোনটিও কিন্তু আপনার দিনের বেলা খুব ভালোভাবে ইউজ করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। আর এই ফোনটির রেজলিউশন আশি বাই চব্বিশশো পিক্সেল, যেটি স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty six point nine percent এবং এই ফোনটির পিপিআই ডিস্টেন্সিটি হচ্ছে তিনশো পঁচানব্বই। আর এতে পারফরমেন্সের জন্য ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety nine প্রসেসরটি, যেটি সিক্স ন্যানোমিটার টেক্সচারের উপর বিল্ড করানো। আর এতে আপনারা অ্যান্ড্রয়েড থার্টিনের সাপোর্ট পেয়ে যাবেন, তার সাথে এক্স ও এক্স থার্টিনের সাপোর্ট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ এই ফোনটি দিয়েও কিন্তু আপনারা ভালো রকমের গেমিং করতে পারবেন। আর তে ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, যেটি মেইন ক্যামেরা একশো আট মেগাপিক্সেল, টু মেগাপিক্সেল একটি ম্যাক্রো ক্যামেরা পেয়ে যাবেন এবং টু মেগাপিক্সেল একটি ডিপ ক্যামেরা পেয়ে যাবেন। আর এই ফোন ফোনটিতে আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন থাউজেন্ড এইট্টিপিতে আপনারা থার্টি এবং সিক্সটি এফপিএস এবং সেলফি ক্যামেরা এখানে কিন্তু আপনারা থার্টি টু মেগাপিক্সেল পেয়ে যাচ্ছেন, যেটি দিয়ে আপনারা কিন্তু ফুল এইচডি ভিডিও রেকর্ড করার সুবিধা পাচ্ছেন। অর্থাৎ এই ফোনটি দিয়ে আপনারা ভিডিওগ্রাফি করতে পারবেন এবং ফটোগ্রাফিও করতে পারবেন ভালোভাবে। আর এই ফোনটিতে আপনার ব্যাটারি হিসেবে পেয়ে যাবেন ফাইভ থাউজেন্ড এমপিয়ারের একটি বিগ ব্যাটারি এবং ফোনটি চার্জ করার জন্য পেয়ে যাবেন সিক্সটি এইট ওয়াটের একটি ফাস্ট চার্জার। অর্থাৎ এই ফোনটি দিয়েও কিন্তু আপনারা ভালো রকমের ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি এবং গেমিং করতে পারবেন।
আর ইনফিনিক্স নোট থার্টি প্রো এই ফোনটি এখন আপনারা অফিসিয়ালি বাংলাদেশে পেয়ে যাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টটি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকায়। তো আপনাদের সামনে যে পাঁচটি ফোন রিভিউ করা হলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার ভিতরে, এই ফোনগুলির ডিটেলসগুলি বলে দেওয়া হয়েছে। তো আপনারা যারা you user ফোন ইউজ করে থাকেন নর্মাল এবং হেভি, তারা আশা করি যে এই ভিডিওটি দেখার পরে আপনাদের কাঙ্ক্ষিত ফোনটি আপনারা চুজ করে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।